স্যার চালাও।
হেলমেট আছে, তেল নিচ্ছে।
হ্যাঁ
ওই দিক থেকে তুলতে হবে,
স্যার,
ওই দিক থেকে তুললে হবে যে।
স্যার আপনি দয়া করে বলবেন যে হেলমেট নিয়ে তেল নিলে কি উপকারিতা, 1 মিনিট শুধু বলেন।
হেলমেট আসলে নিজের নিরাপত্তার জন্য দরকার। হেলমেট ছাড়া গাড়ি চালানো খুবই ঝুঁকিপূর্ণ। যদি কোনো ধরনের দুর্ঘটনা ঘটে তাহলে নিজের সুরক্ষা নিশ্চিত করা খুবই কঠিন হবে। এই জন্য হেলমেট পরাটা খুব জরুরি।
Thank you sir. Sir কত নিচ্ছেন আপনি? 300। বাচ্চা ভাই, বাচ্চা ভাই 1 মিনিট। বাচ্চা ভাই আপনি বলবেন যে হেলমেট ছাড়া তেল নিলে কি ক্ষতি হতে পারে?
হেলমেট ছাড়া তেল নিলে কি ক্ষতি হতে পারে?
হ্যাঁ, মানে রোডে আপনি যদি চলেন, যে দেখা গেল আপনার গাড়িতে অ্যাক্সিডেন্ট হলো, আপনি কি সমস্যা হতে পারে?
সমস্যা তো সর্বপ্রথম মাথাতেই হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, এই কারণে তো আমরা সেফটির জন্য সাধারণত হেলমেট ব্যবহার করি।
তাহলে কি আমাদের হেলমেট পরা উচিত?
অবশ্যই আমাদের হেলমেট পরা উচিত।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই বলেন তো হেলমেট ছাড়া তেল নিলে কি সমস্যা হতে পারে?
হেলমেট ছাড়া তেল নিলে ভাই রাস্তাঘাটে আল্লাহ না করে কোনো দুর্ঘটনা হলে আগে তো মাথায় চোট লাগবে, সেক্ষেত্রে বড় ধরনের কোনো সমস্যা হতে পারে, যার কারণে আমাদের হেলমেট পরা উচিত।
হ্যাঁ, তাহলে আমাদের উচিত হেলমেট পরা, তাই না? আমরা নিজে পারবো এবং অন্যকে উৎসাহিত করবো।
পরার মানে উৎসাহিত করবে।
আচ্ছা ভাই, আপনি তো বাংলাদেশের নাগরিক, তাই না?
জি।
বাংলাদেশে সরকার আইন করেছে যে আমাদেরকে অবশ্যই হেলমেট মাথায় দিয়ে তেল নিতে হবে বা হেলমেট পরে গাড়ি চালাতে হবে, তাই না?
হ্যাঁ,
কারণ আমরা যদি হেলমেট ছাড়া গাড়ি চালাই রাস্তায় তাহলে আমাদের কি ক্ষতি হতে পারে?
হেলমেট ছাড়া গাড়ি চালাইলে ক্ষতি হবে কি, আমি যদি কোনো একটা দুর্ঘটনার কবলে পড়ি, তা দেখা যায় যে আমার মাথাটা যদি ওই রকম জায়গায় পড়ে যেখানে আমার ক্ষতি হতে পারে, হেলমেট দিলে হবে কি যে দেখা যায় যে ওই ক্ষতিটা হলো না। আর নাইলে স্বাভাবিকভাবে হেলমেটের ওরকম দরকার নেই। হেলমেট দিলে আমার নিজস্ব কিছু সমস্যা হয়, সেটা হলো মানে সামনে যা কিছু আছে ঝাপসা ঝাপসা দেখা যায় গ্লাসের জন্য, এই কারণে আমি হেলমেট পরি না। পাশাপাশি আরেকটা বিষয় বলি, এখন আমি হেলমেট পরি না এই কারণে, তার কারণে আমার বাসার সামনে, আমি সামনেই যাচ্ছি, এখান থেকে হেলমেট পরার অতটা প্রয়োজনটা মনে করি নাই।
না ঠিক আছে, তবে আমরা লং জার্নি বা দেখা যায় সাধারণত রোড ঘাটে চলতে গেলে আমরা হেলমেট পরবো, তাই না?
ভাই, এটা তো অবশ্যই লম্বা জার্নি করার সময় তো অবশ্যই হেলমেট পরতে হবে। আর একটা বিষয় সেটাও বলি, কিছু কিছু কোম্পানি হেলমেট বের করতে চায় ওটা দেখানোর জন্যে, হ্যাঁ, আর কিছু মানুষ হেলমেট পরে সেটা ওই জীবন বাঁচার খাতিরে নয়, এটা পুলিশ থেকে বাঁচার জন্যে। হেলমেট, আমার এক বড় ভাইয়ের কথা বলি, কিছুদিন আগে উনি অ্যাক্সিডেন্ট করছে, পরে মারা গেছে। আমার এক বড় ভাই হেলমেট পরা ছিল, কিন্তু তারপর ওনার হেলমেট সহ স্যাপা হয়ে ওনার মাথা ছিন্ন ভিন্ন হয়ে গেছে।
এই সর্বনাশ।
হেলমেট যদি বানায়, আমার হিসেবে হেলমেট বানাক প্রতিষ্ঠান, এমন হেলমেট বানাবে যে ওর উপর 10 টনের ট্রাক যদি যায় তাও হেলমেটের কিছু হবে না। এরকম যদি হেলমেট হয়, ওর দাম যদি 5000ও হয়, তার মনে হয় আমার, তারপরে আমার মনে হয় যে নেওয়াটা ভালো। কিন্তু এগুলো হেলমেট নেওয়া মানুষ কি জন্য নেয় জানেন? বাংলাদেশের 90% মানুষ হেলমেট নেয় পুলিশ থেকে বাঁচার জন্যে, নিজের জীবন বাঁচার জন্য না। আমি লিখিত করে দেবো।
Thank you. তো এখন আপনি কোথায় দাঁড়িয়ে আছেন?
আমি তো দাঁড়িয়ে আছি যে সুন্দর বাজারের পাশে।
মানে পাম্পের নাম কি এটা?
এটা পাম্পের নাম ওই যে আজিরন ফিলিং না কি জানি দেখলাম, আজিরন।
Aziron filling station.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Aziron filling station.
আরে ওরা কাম বাদ দিয়ে কি শুরু করছে রে?
Aziron filling স্টেশনে নো হেলমেট নো ফুয়েল। আমরা এটার পক্ষে সপক্ষে যুক্তি জানাই।
কাম বাদ আছে।